Hello viewers, Tresure N F T Masud official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আজ থেকে চার দিন আগে আমি একটা উইথড্র বসিয়েছিলাম Tresure NFT থেকে। যে উইথড্রটা দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং দেখাচ্ছে, যে উইথড্রটা দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং দেখাচ্ছে সাতশো উননব্বই ডলারে। আমি বলেছিলাম একশো ডলার উইথড্র করলে পাঁচ ডলার চার্জ কাটে, তো সাতশো উননব্বই ডলার উইথড্র করে আমার ঢোকার কথা হচ্ছে সাতশো উনপঞ্চাশ ডলার। তো সেটা ঢুকেছে কিনা সেটা আমি এখন যাচাই করছি, দেখাচ্ছি। আমি উইথড্র করেছিলাম এই তো চব্বিশ তারিখে চোদ্দোটা পঁয়ত্রিশে উনপঞ্চাশ সেকেন্ডে। তো আমার তার আগেই টাকাটা ঢুকে গেছে। এখন বাজে হচ্ছে বারোটা পঁচিশ, তার আগেই টাকা ঢুকে গেছে। সেটা দেখা যাক, দেখা যাক আমার টাকাটা ঢুকেছে কিনা। Tresure NFT অ্যাপ্লিকেশনটা খোলা হচ্ছে, লাইভ দেখতে পারবেন যে উইথড্র সাকসেস লাইভ। আজকে অ্যাসেটে যাচ্ছি, দেখেন সাতশো উননব্বই ডলারটা সাকসেস হয়ে গেছে। সাতশো উননব্বই ডলার যেটা উইথড্র করেছিলাম সেটা সাকসেস হয়ে গেছে। এবং সেটা সাকসেস হয়েছে কিনা এবার বাইন্যান্সটা চেক করে নিই। এই দেখেন বাইন্যান্সে গেলাম, সাতশো উননব্বই উনপঞ্চাশ পয়েন্ট পঞ্চান্ন ইউএসডিটি আমার কমপ্লিট ডিপোজিট। এই দেখেন আমার টাকাটা সাতশো উনপঞ্চাশ ডলারের যে টাকাটা আমার ঢুকে গেছে। তাহলে Tresure NFT কোম্পানি ইনকাম দেয়, শুধু আপনাকে একটু কাজ করে পরিশ্রম করে যদি আপনি জায়গা তৈরি করতে পারেন তো আনলিমিটেড ইনকাম আছে। আচ্ছা, আমি জিমেলটা চেক করে জিমেলে কী এসছে, এই দেখেন Tresure NFT থেকে আমার সাকসেস টাকাটা এসেছে, উইথড্রোর দিয়ে দিয়েছে। Web three reservation platform best N F T collection Tresure N F T থেকে আমার টাকাটা হয়েছে। You have successfully withdraw সাতশো উননব্বই U S D T from your account. আমার অ্যাকাউন্টে চলে এসছে উইথড্র। এবং এই দেখেন সে মেসেজ রয়েছে, লাইভ দেখাচ্ছি আমি জাস্ট। এই দেখেন সাতশো উনপঞ্চাশ পয়েন্ট উনপঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ পঞ্চান্ন ইউএসডিটি আমার টাকাটা ঢুকে গেছে। তো আর কি দেখাবো, Tresure এনএফটিতে যেটা আপনি কাজ করতে চান তো আপনার কোনো চিন্তা নেই, আমি এখানে লাইভ দেখিয়ে দিলাম যে আপনার এখানে উইথড্র হয়েছে। এবার দেখেন আমার এইটাতে টিম কতজন, অনেকগুলো টিম রয়েছে, মোটামুটি একশো দেড়শো টিম আছে। ওখানে অনেক কিছু আছে, আমি সেটা হাইড করতে চাচ্ছি, দেখাচ্ছি না। আমি এখনও রিজার্ভেশনের কাজটা করিনি। তো প্রথমে রিজার্ভেশন কাজটা কীভাবে করতে হয় দেখে নিন আরেকবার। এখানে আমার লেভেল থ্রিতে আছি আমি, আমার ব্যালেন্স আছে, কিন্তু দেখেন আমার এই ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কত ডলার দেখতে পাচ্ছেন, যে সাতশো বত্রিশ ডলার। এটা কিন্তু আমার মেন ব্যালেন্স নয়, আমার মেন ব্যালেন্স এখনও আছে। স্টেকে গেলে বুঝতে পারবেন। এই স্টেক লাগিয়েছিলাম আমি পনেরোশো এক ডলার স্টেক লাগিয়েছিলাম, যেটা আমার ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে দেয়, যেটা আমি আজকে রিডিম করে নিয়েছি। স্টেকের ইনকামটা ডাইরেক্ট এখানে চলে এসেছে।
এই দেখেন স্টেকের ইনকামটা দেখা যায় এখানে চলে এসেছে। চুয়ান্ন ডলার স্টেক তুলেছি, তেরো পয়েন্ট টিম থেকে অলরেডি হয়ে গেছে, সাতশো ডলার হয়ে গেছে। এইবার আমি রিজার্ভেশনের কাজটা করব। এই দেখেন রিজার্ভেশনের কাজটা করছি। তো আমাকে যেহেতু এখানে দু হাজার ডলার রাখতে হবে যদি লেভেল থ্রিতে রিজার্ভেশন করতে হয়, তো আমার স্টেক মেক লাগানো আছে জন্য লাগানো থাকার জন্য আমার এখানে দু হাজার ডলার ব্যালেন্স নেই। তো আমি কি করব, লেভেল টুটা সিলেক্ট করব। লেভেল টু সিলেক্ট করার পর এখন আমার রিজার্ভেশনের কাজটা করব। দেখি আমাকে কি দেয়। সম্ভবত নটন দিতে পারে, কারণ আমি তো চেক না করে করছি। যদি কপালে থাকে তাহলে হবে, নাহলে হবে না। দেখা যাক কি হয়। এই ওপেনিং চলছে মানে আমার ওয়ালেটে যে টাকাটা আছে সেই টাকাটা এখন কেটে নিয়ে একটা NFT পারচেসড হবে, যেটা আমার ওয়ালেট থেকে কেটে নেবে এবং আমার মূল্যের। এতক্ষণ ঘোরা মানে নটনের সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কি হয়। আচ্ছা, দেখা যাচ্ছে আমার এটাকে কালেক্টে গেলাম না, আমাকে এটাকে not on দিয়ে দিয়েছে আজকে, আইডিটা not on দিয়ে দিয়েছে। তবু কোনো চিন্তা নেই, আমার ইনকাম। আমি স্টেকটাকে রিডিম করেছিলাম আজকে, চুয়ান্ন ডলার স্টেক রিডিম করেছি, হয়েছে। টিম থেকে তেরো ডলার, এটা কুড়ি ডলার হয়ে যাবে, সাতশো ডলার। তো সেক্ষেত্রে আমার not on দিলেও কোনো সমস্যা নেই, আমি রিজার্ভেশন ভরসা আর করি না। হ্যাঁ, আমার টিম এই আইডিতে টিম রয়েছে একশো জন, আইডিতে টিম এটাতে তেরো জন এ মেম্বার, ছিয়ানব্বই জন বিসি মেম্বার। তো যাই হোক, অসুবিধা নেই, আমি উইথড্র করেছি এবং উইথড্র প্রমাণ দেখেছি যে এখানে আপনি চাইলে আপনি উইথড্র ইনকাম করতে পারেন, কোনো সমস্যা নেই। Tresure NFT মন প্রাণ দিয়ে কাজ করেন, চুটিয়ে কাজ করেন আর জমিয়ে ইনকাম করেন। জয় Tresure NFT. সকল সদস্যবৃন্দদের আজকে ভিডিওটি এতটুকুই। Thanks, thanks all viewers.